নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সেই মুর্শিদাবাদ জেলার বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার কথা কি আপনাদের মনে আছে? নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে জীবন কৃষ্ণ সাহার নাম আসার পরে যখন সিবিআই বড়োয়াতে জীবন কৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল, তখন আপনারা প্রত্যেকে টিভির পর্দাতে দেখেছিলেন যে তার কাছ থেকে মোবাইল ফোন পাওয়ার পরে কিভাবে সেই মোবাইল ফোনে হয়তো নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কোনো তথ্য থাকার কারণে জীবন কৃষ্ণ সাহা কিভাবে সেই মোবাইল ফোন দুটি তার বাড়ির পাশে থাকা পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। এবার এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে বড়োয়া বিধানসভা কেন্দ্রটি যে লোকসভার মধ্যে পড়ে, মানে বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার 2024-এর লোকসভা ভোটে যে ফলাফল সামনে এসেছে, সেখানে এই বড়োয়া বিধানসভা আসনটিতে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেটাই আপনাদেরকে দেখাতে চাইছি। তবে 2024-এর লোকসভা ভোটের নিরিখে বহরমপুর লোকসভা আসনে যে 7টি বিধানসভা আসন আছে, তার মধ্যে এই বড়োয়া বিধানসভা আসনটিতে মূলত তিনটি প্রধান রাজনৈতিক দল তৃণমূল, bjp এবং জাতীয় কংগ্রেস যে ফলাফল করেছে সেটা আগে আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিই। দেখুন, একেবারেই প্রথমে যেটা দেওয়া রয়েছে 67 নম্বর বড়োয়া বিধানসভা কেন্দ্র, এখানে যে ফলাফল দেখতে পাওয়া যাচ্ছে 2024-এর লোকসভা ভোটের ফলাফলের নিরিখে জাতীয় কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী ভোট পেয়েছেন 39,064টি, bjp প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা ভোট পেয়েছেন 63,476টি, তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান বড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছেন 62,918টি। অর্থাৎ এই বড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী 500-র কিছু বেশি ভোটে এগিয়ে আছেন। এবার আপনাদেরকে এই বড়োয়া বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেটা দেখাচ্ছি। দেখুন দর্শক বন্ধু, আপনাদেরকে বড়োয়া বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ফোনটাকে একটু সোজা করে ধরে থাকুন, তা না হলে এখানে পিডিএফ ফাইলে যে বুথভিত্তিক ফলাফলটি রয়েছে সেটা একটু ঘুরে গিয়েছে। দেখার সুবিধার্থে আপনারা ফোনটাকে একটু সোজা করে দেখুন, আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না।
প্রথমে আমি আপনাদেরকে এই বড়োয়া বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক ফলাফলের কিছু বুথের ফলাফল দেখিয়ে নিই, তারপরে বাকি আলোচনা করছি। প্রথম যদি আপনারা একেবারে 1 নম্বর বুথ থেকে শুরু করেন, তাহলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই 1 নম্বর বুথে যেখানে জাতীয় কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 123টি, সেখানে bjp প্রার্থী 1 নম্বর বুথে ভোট পেয়েছেন 464টি। অন্যদিকে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 175টি, মানে অনেকটাই ভোটে 1 নম্বর বুথে bjp প্রার্থী এগিয়ে আছেন। একই ছবি 2 নম্বর বুথেও ধরা পড়ছে, 3 নম্বর বুথেও ধরা পড়ছে, 4 নম্বর বুথেও ধরা পড়েছে, 5 নম্বর বুথেও ধরা পড়েছে, 6 নম্বর বুথেও একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে, 7 নম্বর বুথেও একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে, 8 নম্বর বুথেও একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে, 9 নম্বর বুথেও একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। এরপরে আপনারা যদি লক্ষ্য করেন 10 নম্বর বুথ, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল প্রার্থী বেশি ভোট পেয়েছেন। এরপরে 11 নম্বর বুথেও একই ছবি, মানে তৃণমূল প্রার্থী এগিয়ে আছেন। আবার 12 নম্বর বুথ যেটি দেখতে পাওয়া যাচ্ছে সেখানে bjp প্রার্থী এগিয়ে আছেন। অর্থাৎ এইভাবে যদি একের পর এক পাতা লক্ষ্য করা হয়, তাহলে এই ছবিটাই ধরা পড়ছে যে এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যে বুথগুলি আছে সেখানে কিছু বুথে এইভাবে bjp প্রার্থী এগিয়ে আছে, আবার কিছু বুথে তৃণমূল প্রার্থী এগিয়ে আছে। হয়তো দু একটা বুথে যেখানে জাতীয় কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী এগিয়ে আছেন। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কি বড়োয়া বিধানসভা কেন্দ্রের সাধারণ জনগণ পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সময়কালে হয়ে যাওয়া নিয়োগ দুর্নীতিকাণ্ডের জবাব ভোট বাক্সে কি যথাযথভাবে দিয়েছেন? যে কারণেই কি এই বড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলকে পরাজিত করে bjp প্রার্থী লিড পেয়েছেন? হ্যাঁ, জানি এরপরে আপনাদের মধ্য থেকে অনেকেই বলে বসবেন যে এটা লোকসভা ভোট, তাহলে এখানে কেন বিধানসভা ভিত্তিক একজন বিধায়কের করা দুর্নীতি বা সেই দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলতে চাই, তাহলে এটাও তো কথা উঠে যাচ্ছে, যখন 2024-এর লোকসভা ভোটে নির্বাচনী প্রচারে বের হয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনিও পশ্চিমবঙ্গ রাজ্যের বিধায়ক হিসাবে নির্বাচিত একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি পশ্চিমবঙ্গের জন্য কি কাজ করেছেন বা করেননি এই সংক্রান্ত বিষয়গুলি নিয়ে নির্বাচনে প্রচার করেছেন। লোকসভা নির্বাচনের হিসাবে সেই লোকসভা কেন্দ্রে সেই লোকসভার সাংসদ কি করেছেন বা করেননি এটা নিয়ে কিন্তু তিনি সেইভাবে মুখ খোলেননি বা তার দলের সাংসদ সংসদে গিয়ে কি করেছে বা কতটা সাধারণ মানুষের জন্য কথা বলেছে বা বলেনি সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা বলেননি। তাই এই ক্ষেত্রে প্রশ্ন কিন্তু এটাও থেকে যায়। তাই এখন তাহলে যখন 2024-এর লোকসভা ভোটে ভোট হয়েছে তখন সাধারণ জনগণই বা কেন সেই অঞ্চলে থাকা সেই বিধানসভা কেন্দ্রের সাধারণ জনগণই বা কেন হয়ে যাওয়া দুর্নীতির বিরুদ্ধে ভোটটা দেবেন না, এটাও তো প্রশ্ন থেকে যায়। তাই এই সংক্রান্ত বিষয়ে যখন আলোচনা হচ্ছে তখন এই বড়োয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে যে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত তথ্য সামনে এসেছে সেটা কিন্তু 2024-এর লোকসভা ভোটের ফলাফলের নিরিখে বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা আছে তার মধ্যে বড়োয়া বিধানসভা আসনটিতে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেখানে পরিষ্কারই এই চিত্র ধরা পড়ছে। সাধারণ জনগণের রায় কিন্তু একেবারে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং বিশেষ করে তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তার বিধানসভা কেন্দ্রে সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরে যে নিয়োগ দুর্নীতি করেছেন, সাধারণ জনগণ কিন্তু রায়টা তার বিরুদ্ধেই যে দিয়েছে এটা কিন্তু বুথভিত্তিক ফলাফলে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে এই বুথভিত্তিক ফলাফল দেখার পরে আরও একটি ছবি পরিষ্কার হচ্ছে। মূলত এবার লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্রে যে ফলাফল দেখতে পাওয়া গিয়েছে তাতে করে এর আগের লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্রে মুসলিম সম্প্রদায়ের জনগণেরা অধীর রঞ্জন চৌধুরীকে ভোটটা দিয়েছিলেন, কিন্তু এবার সেই মুসলিম সম্প্রদায়ের ভোটের অধিকাংশ ভোটটাই কিন্তু তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠানের দিকে যে গিয়েছে সেই ছবি কিন্তু এই বড়োয়া বিধানসভা কেন্দ্রেও বুথভিত্তিক ফলাফল দেখার পরে আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, বড়োয়া বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক ফলাফল দেখার পরে আপনাদের যদি কোনো মতামত দেওয়ার থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।